আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ একটা ক্লাস করাবো। আজকের এই ক্লাসটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, আপনারা যারা জুনিয়র স্টুডেন্ট গ্রুপ পি আপনাদের জন্য। আজকে আমরা পড়াবো সেনিয়ালে দি অব্লিগো, বাধ্যতামূলক সংকেত পরিচিতি। অর্থাৎ এর আগে আপনাদেরকে আমরা পড়াইছি সেনিয়ালে দি পেরিকোলো, তারপরে পড়াইছি দি দিয়েতো, আর আজকে আমরা পড়াবো সেনিয়ালে দি অব্লিগো, অর্থাৎ বাধ্যতামূলক সংকেত। যখন আপনারা রাস্তায় গাড়ি চালাতে যাইবেন, আপনাদেরকে এবার জানতে হবে কোন সংকেতগুলো আপনাকে বাধ্য করে এবং কোথায় কোথায় বাধ্য করে এবং আপনার বাধ্যবাধকতা কি, আপনাকে কি করতে হবে এবং কিভাবে করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, আপনারা সবাই মনোযোগ দিবেন, আশা করি অনেক উপকৃত হবেন। যারা ফেসবুকে আছেন তারাও মনোযোগ সহকারে ক্লাসটা দেখবেন এবং যারা জুমে আছেন দয়া করে আপনাদের ভিডিও অফ করে দিবেন এবং সবসময় আগে আসার চেষ্টা করবেন ক্লাসে, কারণ আমি ক্লাস শুরু করি অনেক আগে, আপনারা দেরি করে আসেন, দয়া করে আগে আসার চেষ্টা করবেন। তো আজকের আলোচনার বিষয় সেনিয়ালি দি অব্লিগো কাপিতলো কোয়াত্রো, অর্থাৎ বাধ্যতামূলক সংকেত নিয়ে আলোচনা করবো। আর আমাদের এই ক্লাসটা হচ্ছে গ্রুপ পি এর জন্য। আমি Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুলে আপনাদের সাথে আছি। আপনারা সবাই মনোযোগ সহকারে আজকের এই ক্লাসটুকু করবেন, অনেক কিছু শিখতে পারবেন। সেনিয়ালি দি অব্লিগো হচ্ছে বাধ্যতামূলক সংকেত, আর যেই অধ্যায়ে আপনারা কার্তেলোগুলো পাবেন ব্লু বৃত্তর মধ্যে। এর আগে আমরা সেনিয়ালি দি পেরিকোলো পাইছি লাল, তারপরে দিবিয়ত পাইছি লাল, কিন্তু আজকে আমরা যে সিনিয়ালিগুলো আলোচনা করবো সেগুলো হচ্ছে গোল বৃত্তর মধ্যে ব্লু কালার, এবং এটা হচ্ছে কাপিতলো কোয়াত্রোর মধ্যে পাবেন। খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার এবং জিসান বাংলা স্কুলে যারা পড়াশোনা করেন আপনাদের জন্য শুভকামনা। আমাদের রেগুলার অনলাইন প্ল্যাটফর্মে আপনাদেরকে আমন্ত্রণ। ঘরে বসে অনলাইনে ক্লাস করা যায় এবং আপনারা সেই ক্লাস করে সাফল্য অর্জন করতে পারবেন। আপনাদের সবার স্বপ্ন বাস্তবায়ন হবে। ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স আপনাদের হাতে হাতে থাকবে ইনশাল্লাহ। সেক্ষেত্রে পড়াশোনার বিকল্প কিছু নেই, পড়াশোনা করে আপনিও আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। পাতেন্তে বি অর্জন করার জন্য আপনি পড়াশোনা করতে হবে, আপনাকে আমরা সেইভাবে সহযোগিতা করব। এবং আমাদের স্কুলে সপ্তাহে সাত দিন রাত নয়টা দশে আপনি অনলাইনে ক্লাস শুরু করতে পারেন আমাদের সাথে, জুম অ্যাপের মাধ্যমে আমরা ক্লাসগুলো করাইতেছি। এবং আমাদের নতুন একটা বেচ চালু হবে আগামী সপ্তাহ থেকে, আপনারা চাইলে আমাদের নতুন বেচে অনলাইনে ভর্তি হয়ে ক্লাস শুরু করতে পারেন। এবং আগামী পাঁচ তারিখ থেকে আমাদের আর গ্রুপের ক্লাস শুরু হবে। এবং এখানে আপনারা দেখতেছেন অসংখ্য মানুষ যারা আমাদের সাথে পড়াশোনা করে তাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারছে। অর্থাৎ এরকম না যে জিসান বাংলা স্কুল কালকে আসছে, জিসান বাংলা স্কুল গত চার বছর যাবত অনলাইনে আপনাদেরকে পড়াইতেছে এবং এখানে অসংখ্য মানুষ যারা পাতেন্তে পরীক্ষায় পাশ করছেন। আজকে আপনারা দেখছেন আমাদের গ্রুপ থেকে আসলাম ভাই, আসলাম মাতব্বর, যিনি ইতালির মিলানো শহর থেকে পাতেন্তে পরীক্ষায় গুইদা পরীক্ষায় পাশ করছেন। এই যে তার হাতে পাতেন্তে আপনারা দেখতেছেন।
এটা একটা অসাধারণ একটা জিনিস যে আপনার স্বপ্ন আপনি বাস্তবায়ন করছেন, ওনার স্বপ্ন উনি বাস্তবায়ন করছে পড়াশোনা করার মাধ্যমে। একজন স্টুডেন্ট যিনি ইতালিয়ান ভাষা কম জানেন, যিনি পড়তে পারেন না, যিনি রিডিং পড়তে পারতেন না, তিনিও তার চেষ্টার মাধ্যমে আজকে তার লক্ষ্যে পৌঁছে গেছেন। এবং একটা মানুষ তার স্বপ্নকে লালন পালন করলে সম্ভব। আপনারা স্ক্রিনে তাদের ছবি দেখতেছেন, ওনারা দুই ভাই, সাইফুল শফিকুল ভাই উনি বড় এবং ফরিদ ভাই উনি ছোট। ওনারা দুইজন দুই ভাই আমাদের স্কুল থেকে পাতেন্তে পরীক্ষা পাশ করছেন, একই করে দুইটা পাতেন্তে। আলহামদুলিল্লাহ, তাদের জন্য শুভকামনা। আপনারা যারা আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করতে চান, আপনাদের পাশে সবসময় জিসান বাংলা স্কুল থাকবে, আছে, এবং আমরা সবসময় আপনাদেরকে সাহায্য করব আপনাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য। তো আজকে যে অধ্যায়টা পড়াবো, এই অধ্যায়ের সমস্ত কার্তেল হচ্ছে ব্লু কালারের, দেখবেন গোল বৃত্তর মধ্যে। এই চ্যাপ্টারে আলোচনা যাওয়ার আগে আমরা আপনাদেরকে আজকে এমন একজন মানুষের সাথে পরিচয় করাই দিব, যিনি হচ্ছেন আপনাদের জন্য একটা এজেম্পিও, যে আপনাদের মধ্যে অনেক যোগ্যতা আছে, শিক্ষাগত যোগ্যতা অনেক ভালো, ইতালিয়ান বলতে পারেন, বুঝতে পারেন, তারপর আপনারা পড়ালেখা করতে আগ্রহ দেখান না। কিন্তু যিনি ইতালিয়ান ভাষা একেবারেই পারেন না, যিনি রিডিং পড়তে পারতেন না, তিনি কিভাবে পাতেন্তে পরীক্ষা পাশ করলেন, তার স্বপ্ন তিনি কিভাবে বাস্তবায়ন করলেন, আমরা আজকে সেই ভাইয়ের নিজ মুখ থেকে তার তার সফলতার গল্পটা শুনবো। আমাদের আসলাম ভাই আমাদের সাথে আছেন মিলানো শহর থেকে। আপনারা অনেকেই তাকে চিনবেন। তিনি হচ্ছেন ইতালিতে মিলানো শহরে একজন বাঙালি মেকানিক, গাড়ির মেকানিক কাজ করেন। তো আমরা তার সাথে পরিচিত হব এবং তার কথাগুলো তার কাছ থেকে শুনবো। আসলাম ভাই, স্পিকার অন করতে পারেন, আপনি লাইনে লাইনে আছেন?
আসসালামু আলাইকুম ভাই। জি ভাইয়া।
আসলাম ভাই, যদি প্রবলেম না থাকলে ভিডিও অন করতে পারেন।
ওকে, দেখা যায় ভাইয়া।
আপনি আলোর উল্টা সাইডে আসেন।
তা তো ঘুরে বইতেই হ্যাঁ।
হ্যাঁ, এবার ঠিক আছে, এবার ঠিক আছে, ক্লিয়ার।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। আমাদের আসলাম ভাই, যিনি কিনা মিলানো শহর থেকে আজকে গুইদা পরীক্ষা পাশ করছেন, আমরা সবাই তার পাতেন্তে পাওয়ার গল্পটা শুনতে আগ্রহী, কারণ ওনার পাতেন্তে পাওয়ার পিছনে অনেক গল্প আছে, অসাধারণ গল্প।
ভালো আছেন ভাইয়া?
তা আমরা প্রথমেই ভাই আপনার কাছ থেকে জানতে চাই, আজকে আপনি পাতেন্তে পরীক্ষা পাশ করছেন, আপনার হাতে আমরা আপনার পাতেন্তের ছবি দেখতেছি। এই সাফল্য কুড়ি টাকা দিলেও এটা অর্জন করা সম্ভব না, যেই সাফল্য আপনি অর্জন করছেন আপনার নিজ যোগ্যতায়। আপনার কাছ থেকে শুনতে চাই আপনার অনুভূতি এবং এই পাতেন্তে পাওয়ার আসলে রহস্যটা, গল্পটা আপনার কাছ থেকে।
ভাইয়া এটা সমস্ত অবদান তো আপনারই, মানে আমি যখন পাইছি তখন আপনার সাথে কথা বলছি যে ভাই আপনি না থাকলে এটা আমার কাছে মনে হয় জীবন আমার দ্বারা সম্ভব হইতো না, কারণ আমি তো এমন লেখাপড়া অনেক দুর্বল ছিলাম। আবার বিশেষ করে গেল আমি শূন্য পরীক্ষা দিছি। এই দেখা যায় আপনার অবদানটা আর কি অনেক। বিষয়টা হচ্ছে যখন এই যোগাযোগ করছি ভালো পরামর্শ দিছেন। আর যদি কোনো সময় ঘাবড়াই গেছি দেখা যায় আপনার সাথে যোগাযোগ করলে মানে সাহসটা বেড়ে যায়।
তো এই পাতেন্তার ভাই আসলে আজকে যখন পাইছি, যখন ম্যাজিস্ট্রেট গাড়িতে থাকে, উনি থাকা অবস্থা প্রথম আমার দুই তিনটা দোমান্দা করছে। দোমান্দা করার পর ওই দোমান্দা গুলা বলছে যে তুই ওই গাড়ি রিভিশন করতে হয় কত বছর পর। পরে ওটা বললাম, পরে বলার পর পরে বললো তোর এই যে গাড়ি চালাইতে কি কি ডকুমেন্ট লাগে। পরে ওটাও বললাম, বলার পর কইলো তাই গাড়ি তুই টান দে। হ্যাঁ, আবার টান দেওয়ার পর মনে করেন ঘুরে এলাম, ঘুরে আনার পর একটা এলে পার্কিং করাইলো, একটা এসে করাইলো। করানোর পর পরে আমারে বলতাছে এই স্পিয়া কি আর স্পিয়া, ওই ব্যাটারি যেটা ওই যে লাল সিগন্যাল বন্ধ অবস্থায়।
হুম।
পরে ওটা বলার পর পরে বললো বলে ওদের মোটরে সিগন্যাল চললে কি করবি, সব আর কি বললাম ভাই। বলার পর পরে ওকে বেরাও পাতেন তো ভাই পাওয়ার পর এটার অনুভূতি দেওয়ার কি ভাই, আপনার বোঝানোর কোনো ভাষা আমার কাছে নাই। মানে আপনি তো জানেনই ভাই, আমি তেরো বছর ধরে গেছি। আমি কিন্তু গত বছর কাগজ পাইছি, আমি আপনার সবই বলছি ভাই, পরীক্ষা কোন টাইমে কোন টাইমে দিছি, পরীক্ষা প্রথম চান্সে পারি নাই, পরের চান্সে হয়েছে, কিন্তু পরে এটার জন্য অপেক্ষা করছি অনেকদিন, দেশে যায় নাই। আমি কিন্তু এই পরীক্ষার ডেট পাই আমি টিকিট আসছি আগামীকালকে আমার ফেলায় সকালে আল্লাহ নামে বাইরাম বাসা থেকে, ঠিক আছে। অনেক বছর পর যাইতে আসি। তা পাতেন্তার সম্পূর্ণ ভাই অবদান হয়েছে আপনার স্কুল, জিসান বাংলা স্কুল না থাকলে এটা কোনো মতেই সম্ভব না। আপনার সাথে ভালোভাবে পরামর্শ করলে আপনার সোজা কথা, আপনার সাথে কন্টিনিউ যোগাযোগ রাখতে হবে। যোগাযোগ আসলে আমরা অতটা রাখতে পারি নাই, যদি অতটা রাখতে পারতাম তাহলে আমরা আরো অনেক আগে এটা হাতে থাকতো আমাদের, কারণ কাজে ব্যস্ত থাকি, এ থাকি, ঠিক আছে। আর আপনি যে টিপস গুলা দেন ওই টিপস গুলা হলো সুন্দর মতন সবাই লক্ষ্য করতে হবে, আপনার টিপস মতন ওইভাবে লেখাপড়া করতে হবে, আপনি যে গাইডলাইনটা দেন ভাইয়া, এই হলো কথা।
আজকের এই সফলতার এই আনন্দে আমরা কিছু পরামর্শ আপনার কাছে চাইবো। যেহেতু আপনি ইতালিয়ান ভাষা খুব ভালো জানতেন না, তো আপনাদের এখানে অনেক ভাই বোন আছে যারা নতুন, আমাদের খুব শীঘ্রই একটা বেচ চালু হইতেছে আর গ্রুপ, আর গ্রুপে যারা ভর্তি হবে তারা এখন অতিথি হিসেবে ভর্তি হইতেছে। তো যারা নতুন তাদের উদ্দেশ্যে আপনি যদি বলতেন একেবারে শুরুটা তারা কিভাবে করবে, পাতেন্তে পড়াশোনা স্টার্টিং করার জন্য আহ কোন কোন দিকগুলো ফলো করলে আপনার মতে তাদের জন্য বেটার হয়, আপনার অভিজ্ঞতায় যে আপনার আহ, তাদের কি কি করণীয় একদম নতুনদের জন্য যদি আপনি একটু বলতেন ভাই দয়া করে।
নতুনদের জন্য একটা পরামর্শ যেটা ভাইয়া, আমার যেমন বাসায় যে এক ভাইরা আমি ভর্তি করাইছি, যেমন তারা আমি পরামর্শ দিছি ভাই, আপনি মাঝখানে মাঝখানে দেখছি তারে মাঝখানে থেকে খালি কাপিতল করতেছে, Quiz করতেছে। পরে বললাম যে ভাই আসলে মাঝখানে থেকে তো কাপিতল করলে Quiz করলে আপনি কিছুই বুঝবেন না। আসলে গাছের গোড়া শিকড় যদি আপনি না বোঝেন গাছটা কিভাবে তৈরি, মানে মাটির থেকে বাইরে ওঠে, উপরের দিকে ওঠে, ঠিক আছে, এটা যদি আপনি শিকড়টা কোন মানে কিভাবে মানে এই গাছটা বাইরে ওঠে এটা আপনি বুঝতে হবে। পাতেন্তার লেখাপড়াটা হচ্ছে যে এস্ত্রাদা সম্বন্ধে এটা সমস্ত কিছু বিষয়টা আপনি এক নম্বর কাপিতাল ভাই যখন পড়ায় ওই বিষয়টা হলো আপনি বুঝতে হবে যে না আসলে পুরা এস্ত্রাদার সম্বন্ধ, যেমন আমাদের যে ফ্যামিলিটার বিষয়, দাদা দাদি নানা নানি সব মিলে তো একটা পরিবার, ওই বিষয়ে যেমন মাছ ছাপিয়ে দিয়ে আছে, বাঙ্কিনা আছে, ঠিক আছে, এ সব কিছু মিলে হলো একটা ওই পাতেন্তার লেখাপড়ার একটা এই সাবজেক্ট এক নম্বর ক্যাপিটাল। তো এগুলো হলো আপনার এক নম্বর ক্যাপিটাল যখন ভাইয়া পড়াইবে আপনি তখন বেশি একটা বুঝবেন না, কিন্তু ভাইয়ার সাথে হলো আপনি আলোচনা করতে হবে, ভাইয়া আসলে এটা তো আমি বুঝতে পারতাছি না এই বিষয়টা, তার লগে কন্টিনিউ যদি আপনারা যোগাযোগ রাখেন দেন তখন হলো আপনার মাথায় দেখবেন এটা ঢুকবে। প্রথম অবস্থা আসলে ভাই এই এক সপ্তাহ দুই সপ্তাহ অনেকের মাথায় এটা ঢোকে না, কারণ এটা আমার ক্ষেত্রে হয়েছে প্রায় দেড় মাস তো আমি আপনার লগে কোনো সময় ওই সপ্তাহে যে আপনার ক্লাসটা করাইতেন এক্সামে, ওটা তো আমি দেড় মাস আপনার লগে পার্টিসিপেন্ট করেই নাই। দেড় মাস পর যখন ঢুকছে তখন আপনার সাথে পার্টিসিপেন্ট করতাম আমি। তো বিষয়টা হচ্ছে ভাইয়া যেভাবে বলবে সেভাবে হলো আপনারা নি- আহ, তার নির্দেশনা গুলো মাইনা চলবেন, ঠিক আছে। আর ভাইয়া যেভাবে বলে ঠিক ওইভাবেই চলাফেরা করবেন। বিষয়টা বেশি পড়ার দরকার নাই, আপনি এক নম্বর পড়াইতেছে আপনি এক নম্বর লয়েই থাকেন। ওই এক নম্বর যখন আপনি দেখবেন থিওরি গুলা পড়ছেন, ঠিক আছে, ওই থিওরি গুলা পড়ে আপনি এক নম্বরে ক্যাপিটাল Quiz করবেন, Quiz করলে দেখবেন আপনার কয়টা হয়। তারপর যদি দেন না এক নম্বর ভালো, তখন আপনি ভাইয়া দুই নম্বর পড়ে, তখন আপনি দুই নম্বর ক্যাপিটালও ধরেন, কারণ ওই মাঝখানে গেলে গা এক এক নম্বর থেকে যদি আপনি পাঁচ নম্বর ধরেন, ঠিক আছে, তো আপনি ওটা সঠিকভাবে আপনি আউলাই ফেলাইবেন। এইভাবে সিরিয়াল বাই সিরিয়ালে ওইভাবে লেখাপড়া করতে হবে, ভাইয়ার নির্দেশনা গুলা মাইনা চলতে হবে, তাহলে আপনার পাতেন্তা পাওয়া সম্ভব ভাই।
অবশ্যই অবশ্যই, অনেক অনেক ধন্যবাদ সুন্দর পরামর্শ নতুনদের জন্য। আর আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাইবো, সেটা হচ্ছে যারা এখন পরীক্ষার্থী আছে, এই ব্যাটডে গ্রুপের স্টুডেন্ট, আপনি ব্যাটডে গ্রুপের যারা স্টুডেন্ট তাদের কি করণীয় যদি একটু বলতেন, তাদের আসলে কোন কোন দিকগুলো ফলো করা উচিত? আপনারা তো ব্যাটডে গ্রুপে ছিলেন, ইভেন আপনি ব্যাটডে গ্রুপে নিয়মিত ক্লাস করতেন, বিকেলের ক্লাসগুলো, ওদের জন্য আপনি যদি কিছু পরামর্শ দিতেন যারা এখন মে মাসে পরীক্ষা দিবে।
বেদে গ্রুপে বেদে গ্রুপে যে ভাইরা পরীক্ষা দেবে তাদের মেন উচিত হচ্ছে যে আপনার লগে মিক্স Quiz করা। যেমন আপনি তো Quiz গুলো আমাদের করাইতেছেন, মানে আবার রিভিশন দিতে আছেন, ঠিক আছে, একের থেকে রিভিশন দিতে দিতে আপনি ত্রি- মানে পঁচিশ নম্বর কাপিতল কাপিতাল তোরে যান আপনি, ঠিক আছে। কারণ আপনার সাথে প্রতিদিন হলো পার্টিসিপেন্ট করতে হইবে, রিভিশন দিতে হইবে পিছনের থেকে, ঠিক আছে, ভাই যেভাবে রিভিশন দেয় এটা ফলো করতে হইবে, ঠিক আছে। আর ঠান্ডা মাথায় কোনো তাড়াহুড়ার কিছু নাই, মানে তাড়াহুড়া করলে কি আসলে ভাই এই পড়াটা হলো বেশিরভাগ আউলেই যায়। মানে ঠান্ডা মাথায় যদি করে তাহলে আসলে সবকিছু করা সম্ভব। বেদ গ্রুপ যারা আছে তারা তো হয়তো স্কুলে যদি ভর্তি থাকে, নিয়মিত স্কুলে যাবে, ওখানে যোগাযোগ করবে, আপনার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে। ওইভাবে যোগাযোগ করলে ভাই সফলতা আসলে ঘরে নিয়ে আসা সম্ভব। আর যদি আপনার সাথে যোগাযোগ না রাখে ভাই, তাহলে তো এটা কোনো কথা নাই। কারণ এমন লোক আছে আপনার কাছে লেখাপড়া করে বছর একবার আপনার সাথে যোগাযোগ করে না, তিন বছর পর কবে আমি আবার আইছি।
মানে এইভাবে তো পাতেন্তা পাওয়া সম্ভব না। কারণ পাতেন্তা পাইতে হলে সবচেয়ে বেশি কথা হয়েছিল জিসান বাইরে যত ডিস্টার্ব করা যায়, আমি মনে করি তারা যত ডিস্টার্ব করবো তত সফলতা ঘরে নিতে পারবে। আমার মনে হয় না যে বাইরে যত ডিস্টার্ব করছি ভাই কোনো সময় মানে তার ভিতর কোনো একটা রাগ দোষা কিছু আমি কখনো দেখি নাই। অনেক অনেক লোক দেখি তো এক কথা জায়গায় দুই কথা জিগাইলে তখন তার মাথা গরম হয়ে যায়। তবে আপনার হলো অনেক সমালোচনা করি ভাই, এদিকে আলোচনা করি, দেন আপনার মতো কোনো লোক হয় না ভাই। কারণ আসলে আপনার জন্য সবাই আমরা দোয়া করি, আপনি স্কুলটারও অনেক বড় করুক, আসলে আপনি স্কুলটা সারা মিলানো ছড়াই যাও। কারো যত জায়গা যাই ভাই, আসলে যত লোকই দেখে আমারে, যেহেতু আমার হাতে পাতেন্তা দেখার পর আসলে তো আমার অনেকেই জিগায়, অ- অনেকে অলরেডি আমার সন্ধ্যা থেকে ফোন দিছে। আমি তো আপনার বলছি ভাই আমি আগামীকালকে দেশে যেতেছি, লাকিজ করতেছি, খুব ব্যস্ত, অনেকের সাথে কথা বলতে পারি নাই। আহ, যাক, এই বিষয়ে বেদ্য গ্রুপ যারা আছেন ভাই, আপনারা ঠান্ডা মাথায় লেখাপড়া করেন, আর ওই আপনারা মিক্স Quiz গুলা করবেন ঠিক আছে, কিন্তু কাপিতালো ভাই কাপিতালো ভাই যেভাবে রিভিশন দিতেছে ওই রিভিশন গুলা দিয়ে দাও।
Thank you ভাইয়া, অনেক ধন্যবাদ। আজকের এই আনন্দের দিনটা আসলে অনেক আনন্দের, কারণ আমাদের যারা স্কুলে পড়াশোনা করেন, যারা অনেকে লেখাপড়া কম জানেন বা রিডিং করতে পারেন না, তাদেরকে আমাদের গ্রুপের যারা দন্যে গ্রুপের সিনিয়র আপুরা থাকেন তারা সবসময় সাহায্য করতেন এবং আসলাম ভাইকে অনেক আপুরাই সাহায্য করতেন পড়া শেখানোর জন্য। এরকম না যে সে পারে না আমরা তাকে ফালাই দিতাম, এরকম না। এই স্কুলে যারা পারে না তাদেরকে বেশি গুরুত্ব দেওয়া হয় যদি তারা আগ্রহ দেখায়। এবং আসলাম ভাইয়ের মধ্যে অনেক আগ্রহ ছিল, অনেক আগ্রহ, যে যে কিনা কাজের জন্য সময় পাইতো না পড়াশোনা করতে। এবং তিনি যে প্রফেশনে আছেন একজন মেকানিকও, তার প্রফেশন কিন্তু একজন মেকানিকও। তিনি ইতালির মিলানো শহরে মেকানিক্যাল কাজ করে, অর্থাৎ গাড়ির মোটর নিয়ে উনি কাজ করে, ওনার প্রফেশন এটা। কিন্তু ওনার ডকুমেন্টস এবং পাতেন্তে না থাকার কারণে উনি জীবনে অনেক পিছিয়ে পড়ে গেছিলেন। আলহামদুলিল্লাহ এই যে তার ডকুমেন্টস হয়েছেন, তারপরে পাতেন্তে হয়ে গেল। এখন তার আরেকটা ধাপ তিনি আগায় যেতে পারবেন ইতালিতে। তেরো বছর পরে তার সাফল্য আসলো। ধৈর্যের মানে ধৈর্যের ফল যে মিষ্টি হয় এটা আমরা আমাদেরকে বিশ্বাস করতে হবে যে কষ্টের ফল মিষ্টি হয়। আজকে তিনি তার লক্ষ্যে পৌঁছে গেছেন, আমরা তাকে উইশ করব এবং তার কাছ থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ পরামর্শ পাইলাম আসলাম ভাইয়ের কাছ থেকে। আপনারা যারা এই মুহূর্তে লাইভে আছেন, আসলাম ভাইকে আপনারা উইশ করতে পারেন তার সাফল্যের জন্য, এবং তিনি আগামীকালকে প্রথমবারের মতো দেশে যেতেছেন, আমরা তাকে উইশ করতে পারি। আপনারা যারা সিনিয়র আছেন এক এক করে ভাইকে উইশ করতে পারেন।
আসলাম ভাই তারপর আগরি ভাই গাড়ি চালাইতে ভাই আগরি।
আগুরি ভাইয়া। আগুরি ভাইয়া।
মনির ভাই ভালো আছেন না ভাই?
আগরি ভাই।
ভাইয়া।
ভাই ভালো আছি, গাড়ি চালাইতে মজা লাগে।
আগরি আপু
অনেক অনেক অভিনন্দন ভাইয়া আপনাকে।
অনেক ধন্যবাদ, অভিনন্দন ভাই আপনাদের সবাইকে।
বল
কথা বলতে
কংগ্রাচুলেশন ভাইয়া, কংগ্রাচুলেশন
ভাইয়া।
ভাইয়া।
ভাইয়া আর একটা, জি ধন্যবাদ।
থেকে আগরুক।
একটা কথা বলতে চাই যে না, আমাদের ক্লাসে যত আপুরা আছেন এবং জুনিয়র গ্রুপ যত আপুরা আছেন তাদেরকে সবাইকে আমি অভিনন্দন জানাই, ঠিক আছে? আন্তরিকভাবে ধন্যবাদ, কারণ তারা আমাদের জন্য বহুত মেহনত করছে, ঠিক আছে? এবং আমাদের পড়ে দিয়ে কতটা উপকার করছে একমাত্র আমরাই বুঝি এটা। অথচ যে একটু ভালো লেখাপড়া পারেন আপুরা, যারা পারে না তাদের একটু সহযোগিতা করবেন, কারণ আমরা এই আপনাদের সহযোগিতায় কিন্তু, আর এই যে ভাই, ভাই তো আছে, মানে আপনাদের সহযোগিতা কিন্তু আমরা সফল ঘরে নিয়ে আসি, ঠিক আছে? কারণ আপনারা যখন সহ- সহযোগিতা করেন, এই সহযোগিতার কারণে আমরা অনেক কারো বুঝতে সুবিধা হয় আমাদের জন্য।
আসলাম ভাই, আসসালামু আলাইকুম ভাই, অভিনন্দন।
ওয়ালাইকুম আসসালাম। অভিনন্দন ভাই, ভালো আছেন ভাই? রাকিব ভাই, অনেকদিন পর ভাইয়া।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভাই খুব ব্যস্ত ছিলাম ভাই। হ্যাঁ ভাইয়া, ভালো ভালো আছেন
অপেক্ষা ছিলাম অনেকদিন, অনেকদিন যাবত যে আপনার সুখবরটা পাবো। ধন্যবাদ, অনেক খুশি হইলাম।
ভাইয়া? বিশ- বিশ্বাস যান ভাই, আমি খুবই ব্যস্ত, মানে আপনি বিশ্বাস যান, আমি এই যে একটু আগেও কাজ করে গেছি, মানে এত ব্যস্ত, ব্যস্ততার ভিতর মানে আমি আহ, তা দোয়া রাখেন ভাইয়া, আগামীকালকে দেশে যেতেছি, সবাই আমার জন্য দোয়া রাখেন।
ইনশাল্লাহ ভাই। বম বম বিয়াজ্জ ভাই।
ঠিক আছে ভাইয়া, buon viaggio।
গ্রাসে গ্রাসে গ্রাসে।
জিসান ভাই যে জায়গা আছে সেই জায়গায় পাতেন্তে থাকবো ইনশাল্লাহ।
না ভাই, এটা এটা ভাই আপনি জানেন না, যত জায়গায় যায় ভাই, আসলে তার কথা বললে তো শেষ হবে না। আসলে তার সুনাম করালো, এটা আসলে আমরা দূরে আছি তো তাই সুনাম করলে এটা সুনাম করে তার মানে ছোট করা যাবে না ভাই। আসলে এই স্কুলের সম্বন্ধে আসলে এতকাল আমি পাতেন্তার বিষয়ে আমি ডকুমেন্ট পাওয়া তিন বছর আগে থেকে চেষ্টা করছি, মানে কেমনে করা যায়। যখন আমি শুনছি যে অনলাইনে ক্লাস করা যায়, তখন থেকে আমি তো ডকুমেন্ট পাওয়ার আগে থেকে আমি ভর্তি হয়ে রয়েছি। আমি আর কাছে ভর্তি হয়েছিল, জিসান ভাইয়ের কাছে ভর্তি হয়েছি তেইশ সালের জানুয়ারি তিন তারিখে, আর আমি ডকুমেন্ট পাইছি তেইশ সালের জুলাই মাসে, জুন মাসের সতেরো তারিখে, ঠিক আছে? আর এই কারণে দেখা যায় বাইরে স্কুলটা আছে, আর ভাই যে ঠান্ডা মাথায় পড়ায়, আসলে ভাইয়ার কথা তো বল বললে কথা শেষ হবে না, কারণ আসলে ভাইয়ার স্কুলটা যাক, আল্লাহ দীর্ঘ আয়াত দান করুক তারে। আসলে ভাইয়া ওই যে দেশে যাবে আগামীতে হয়তো, যাক আল্লাহ তারা ভালো একটা সফলতা আল্লাহ মিলাই দেব।
ইনশাল্লাহ সবাই আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং আপনাদের প্রচেষ্টা, আপনারা যারা এখানে পড়াশোনা করতেছেন তারা সবাই সফলতা অর্জন করতেছেন এবং করবেন, যদি আপনারা ধৈর্য সহকারে আপনারা আপনাদের লক্ষ্যকে নির্ধারণ করেন, অবশ্যই পারবেন। এখানে যে গ্রুপ ছবি আপনারা দেখতেছেন এটা হচ্ছে ভালোবাসার ছবি, আমাদের অর্জন। এরকম আর অনেকের ছবি আছে যেটা আমরা অ্যাড করতে পারি নাই, সবার ছবি হয়তো কালেকশন করতে পারি নাই। তো আপনাদের সবার ছবি এরকম কালেক্ট হবে ইনশাল্লাহ। প্রতি বছরে আমাদের স্কুল থেকে শত শত স্টুডেন্ট পাস করতেছেন। এটা আসলে আপনাদের এই পরিশ্রমের ফসল। আমি আমার জায়গা থেকে পরিশ্রম করতেছি, আপনারাও যেমন পরিশ্রম করতেছেন আপনাদের সাফল্য অর্জন করার জন্য, আপনাদের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য। আমরা যদি ইতালিতে বসবাস করতে চাই তাহলে অবশ্যই আমাদের সবার ড্রাইভিং লাইসেন্স থাকা চাই।
সবার। এখানে যারা স্থায়ীভাবে বসবাস করতে চান ইউরোপে, ড্রাইভিং লাইসেন্সের বিকল্প কিছু নেই। ইউরোপে যারা বসবাস করেন ইউরোপিয়ান, তাদের সবার ড্রাইভিং লাইসেন্স কম্পালসারি আছেই। কিন্তু আমরা যারা বিদেশি, আমাদের সবার হাতে নাই বিধে আমরা অনেক পিছনে আছি। আলহামদুলিল্লাহ এই অনলাইন ক্লাসের কল্যাণে আমরা গত চার বছর যাবত আপনাদের জন্য কাজ করতেছি এবং অসংখ্য মানুষ এখন তারা স্বাবলম্বী হইতে পারতেছেন পাতেন্তের কারণে। কারণ এই যুগটা পরিবর্তন হয়েছে, আপনি যত বেশি যোগ্যতা থাকবে আপনি তত বেশি আর্ন করতে পারবেন, তত বেশি সাফল্য অর্জন করতে পারবেন। তো যোগ্যতা আসলে কারো কাছ থেকে কিনতে পাওয়া যায় না, যোগ্যতা বাজারে বিক্রি হয় না, যোগ্যতা অর্জন করতে হয়। এই যোগ্যতা অর্জন করার জন্য আপনার শুধু পরিশ্রম করা লাগবে, সঠিক গাইডলাইন্স ফলো করা লাগবে, তাহলে আপনি অবশ্যই পারবেন। যদি আপনার মধ্যে সেই ইচ্ছাটা থাকে যে না, আমি যদি কম পড়াশোনা জানি আমার একটু সময় বেশি লাগবে, আমি চেষ্টা করব, আমি একটু বেশি পড়াশোনা জানি কোনো সমস্যা নাই, সঠিক গাইডলাইন্স ফলো করেন, আপনি অনেক দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। তো সবার জন্যই আমাদের অনলাইন স্কুলের ব্যবস্থা আছে এবং আপনারা যদি হাতে হাত রেখে পড়াশোনা করেন, আমরা আপনাদেরকে সবসময় যেভাবে সাহায্য করতেছি ভাই সেভাবে করব, এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আপনাদেরকে একইভাবে সবসময় সাপোর্ট দিয়ে আসতে পারি। আল্লাহ তাআলা যেন সেই সেই সামর্থ্য, সেই সুযোগ, সেই সুস্বাস্থ্য আমাদেরকে দেয়। তো সবার পক্ষ থেকে আসলাম ভাইয়ের জন্য অনেক শুভকামনা। তিনি আগামীকালকে দেশে যাইব, আর দেরি করাবো না ভাইকে, উনি লাকেজ গুছাইতেছেন, ভাইয়ের জন্য শুভকামনা এবং তার কাছ থেকে আমরা পরবর্তী গল্পগুলো শুনবো। আর মিলানোতে যারা আছেন তাদের জন্য শুভকামনা। আমাদের মিলানোতে আলহামদুলিল্লাহ অনেক স্টুডেন্ট, আমাদের স্কুলের মানে এইটটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট আছে আমাদের মিলানোতে, প্রায় সাড়ে আটশো স্টুডেন্ট মিলানো শহর থেকে আমার সাথে পড়াশোনা করেন, প্রায় সাড়ে আটশো। আসলে মিলানো শহর এখন আমার যাওয়া হয় নাই, যে যত মানুষ যে স্কুলে পড়াশোনা করে আমি সেখানে যেতে পারি না এখন পর্যন্ত। তবে এইবার সামারে ইনশাল্লাহ আমি আপনাদের সাথে দেখা করবো যারা মিলানো আছেন। এবং যারা মিলানো থাকেন, যারা মিলানো থাকেন আপনাদের যদি কোনো গাড়িতে প্রবলেম হয়, গাড়ির মেকানিক্যাল কোনো বিষয়, আপনাদের জন্য আমাদের আসলাম ভাই আছেন, যিনি নিজে একজন মেকানিকও প্রফেশন।
অবশ্যই ভাই, অবশ্যই।
সো আসলাম ভাই আপনাদের নাম্বার পাইবেন আমাদের কাছ থেকে, এবং আপনাদের গাড়ি থাকবে, টুকিটাকি প্রবলেম হইলে আপনারা আসলাম ভাইকে অ্যাভেলেবেল পাইবেন। আসলাম ভাই,
জি ভাইয়া, যখন মন চায় ভাই, রাত দুইটা বাজে পাস
ভাই আসলাম ভাই, মিলানো কোন জায়গা থাকেন ভাই?
বিয়া পা দেবো ভাইয়া, আমি পা দেবো ভাই তেরো বছর ধরে।
বেবাদুয়া।
হ্যাঁ,
আমি আছি ভোরে মিলানো সাথে।
দেশটা তো আমি চিনি তো, ওনার আমার অনেক ক্লিয়ার আছে, আমি যাই মাঝে
ও
আসলাম ভাই, কালকে বিকালের দিকে হইলে আমি নিয়ে যাইবো আপনাকে এয়ারপোর্টে, জিসান বাংলার ফ্ল্যাগ লাগাবো গাড়ির মধ্যে।
মধ্যে।
মাশাআল্লাহ, সমস্যা নেই।
ভাই আমার দুটা ফেলা, আমি গাড়ি ঠিক করছি, আমার আমার দেওয়ার মতন গাড়ি আছে দিয়েই আমার।
আমাদের সদরুল ইসলাম ভাই, সদরুল ইসলাম ভাই কিন্তু পাতেন্তে পাইছে,
হ্যাঁ, সজল ইসলাম ভাই আগরি আমাদের সাথে আমাদের যে গ্রুপ গুলা সবার লোকের যোগাযোগ আছে ভাই, কিন্তু ওই আমরা কন্টিনিউ খালি একমাত্র দেলোয়ার ভাই মানে একটু পিছিয়ে পড়ে গেছে।
ডলার অনেক পিছিয়ে পড়েছে। হ্যাঁ
হ্যাঁ, দেলোয়ার ভাই ইনশাল্লাহ পাশে।
ভাইয়া তো আমার এখানে আসতে বলে আসে না, ভাইয়া আসে না। আমি আসলে ভাইয়ার সাথে বা আমি ঢু- ঢুকলে ভাইয়ার এখন কথাই বলি না, ভাইয়া বলছিল আসার জন্য।
ইনশাল্লাহ মিলানো আসবো ভাই, আসবো
আমার এখান থেকে মনে করেন আমি যেখানে থাকি আসলাম ভাই জানে, আমার এখান থেকে সুইজারল্যান্ড সত্তর থেকে আশি মিটার।
ইনশাল্লাহ।
সত্তর থেকে আশি মিটার দূরে।
ইনশাল্লাহ ভাই, সবার সাথে দেখা হবে। আসলে আমি একা মানুষ হওয়ার কারণে আমাকে পুরো স্কুলটা ম্যানেজ করতে হয়, এই জন্য আমি কোথাও যাইতে পারিনি, এটা আপনারা জানেন সবাই। তারপর এবার এবার ইচ্ছা আছে যে মিলানো শহরে যাওয়া, ভেনিসে যাওয়া, বিভিন্ন শহরে যারা আপনারা স্টুডেন্ট আছেন সব শহরে সবার সাথে দেখা করব আল্লাহ যদি চায়। আর সবার জন্য শুভকামনা। আপনারা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি জানেন, যে আপনারা আপনারা যে লক্ষ্য আমাদের ছিল আপনাদের হাতে পাতেন্তে তুলে দেওয়া এবং আপনারা গাড়ি চালাবেন আপনাদের নিজ যোগ্যতা, এইটা আমার জন্য অনেক বড় একটা বিষয়। যে আপনারা যে মন থেকে দোয়া করেন ওইটা আমার জন্য বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, দূরে
ভাইয়া এটা ড্রাইভিং এর দললেই প্রথমেই মনে আসে আপনার কথাটা, সত্যি কথা যেটা বলছি আপনার কথাই মনে আসে, এরপরে ড্রাইভ করি।
ইনশাআল্লাহ দোয়া করবেন, ওইটা আমাদের জন্য অনেক বেশি পাওয়া। আর আপনাদের দোয়া আছে বিধে এখন পর্যন্ত জিসান বাংলা স্কুল টিকে আছে, তাহলে এই প্ল্যাটফর্মে টিকে থাকা এত সোজা না, যে একটা প্রফেশনকে বেস করে চার বছর টিকে থাকা এত সোজা বিষয় না। আপনাদের ভালোবাসা আছে বিদায়, আপনাদের শক্তি আছে বিদায় এখনো পর্যন্ত আমি টিকে আছি, সুস্থ আছি, ভালো আছি। আসলাম ভাই, আপনার জন্য অনেক শুভকামনা। যেহেতু জুনিয়রদের ক্লাস করাবো, শুরু করে দিব
ওকে ভাইয়া, তো ধন্যবাদ, আপনি ভালো থাকেন ভাইয়া, দোয়া রাখেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ভাইয়া।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
আর ধন্যবাদ সবাইকে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।